ভাঙন এবং বন্যা পরিস্থিতির দিকে নজর রেখে জলপথ এবং সেচ দপ্তরের আধিকারিকদের পাশাপাশি মালদা জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন রাজ্যের সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। বৃহস্পতিবার পুরাতন মালদা ব্লকের মহানন্দা ভবনে আয়োজিত হওয়া এই বৈঠকে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সেচ দপ্তরের পদস্থ কর্তারা। দ্রুততার সাথে মালদার বিভিন্ন এলাকায় নদী ভাঙন সমস্যার প্রতিরোধ করা, ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পুনর্বাসন এবং সহায়তা প্রদানের বিষয়ে আলোচনা করা হয় এদিনের বৈঠকে।
আমি ইরিগেশন ডিপার্টমেন্ট নিয়ে করেছিলাম একটা রিভিউ মিটিং, বিশেষ করে মানিকচক, রতুয়া, হরিশ্চন্দ্রপুর, যেখানে আমাদের এরোশন চলছে। প্রায় এই মুহূর্তে মালদা জেলায় পনেরোটি জায়গায় ভাইটাল একটা এরোশন চলছে। তার মধ্যে অলরেডি আমরা সাতটা জায়গায় টেক আপ করেছি এবং সাতটা জায়গা আমাদের নজরদারিতে রয়েছে। যদি দেখি যে সিচুয়েশন খারাপের দিকে যাচ্ছে, তাহলে সেই সাতটা জায়গাতেও আমরা প্যালিয়েটিভ নেচারে কাজ শুরু করব। ফলে আমাদের সভাপতি ম্যাডামদেরকেও ডাকা হয়েছিল, সভাপতি, বিডিও তিনটে ব্লকের এবং আমাদের পুরো চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সকলেই ছিলেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ সবাই ছিলেন। আমরা একটা রিভিউ মিটিং করেছি। আমরা একটা ইয়েতে নজরদারিতে রাখছি যে আগামী দিনে কী সিচুয়েশান হতে পারে বা বর্তমানে কী সিচুয়েশান রয়েছে। আমাদের ফান্ড অনুযায়ী আমরা সেগুলোকে টেক আপ করছি এবং আগামী দিনে আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে কী করে এই মনসুন পিরিয়ডে মানুষকে আমরা প্রোটেকশনের মধ্যে রাখতে পারবো। একদিকে ডিএম সাহেব, বিডিওরাও ওনারাও চেষ্টা করছেন, তদারকি করছেন এবং আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারিং সেকশন তারাও ফিল্ড ভিজিট করে দফায় দফায় তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং মনিটর করছেন।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.